হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা ভালো জিনিস দেখাচ্ছি আমি, প্লিজ দেখতে থাকবেন। এইটা আমাদের তমলুকের রাজবাড়ি, এই যে দেখতে পাচ্ছেন, দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা আমাদের তমলুকের রাজবাড়ি, কেমন দেখেছেন তো? একদম ইট ফিটগুলো সব ভাঙাচোরা হয়ে গিয়েছে কত বছরের। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু ঘুরে ফিরে। এখানে দেখুন ওই বাঁশ দিয়ে ঘিরেছে, মনে হচ্ছে কিছু কাজ হবে আর কি। বন্ধুরা জানালা দেখুন পুরো মাটির সঙ্গে একদম কত নিচু, দেখুন বন্ধুরা মাটির সঙ্গে একদম মিশে গিয়েছে জানালাগুলো, দেখতে পাচ্ছেন আপনারা তিনটে জানালা। কাজ চলছে রাজবাড়িটা, ভেতরে সব লোক কাজ করছে। এই দেখুন বন্ধুরা, আমি একটু ভেতরে প্রবেশ করেছি। এই যে দেখতে পাচ্ছেন সব কাজ চলছে ভেতরে, পুরো অংশ সবগুলো কাজ চলছে। সব ইটগুলো দেখছেন তো সব ভেঙে কেমন হয়ে গিয়েছে। আমি এখান থেকে আমার কলেজটা ঠিক এখানে সামনে। এই দেখুন বন্ধুরা ভেতরের সুড়ঙ্গ দেখুন। আমি যে কলেজে পড়তাম সে কলেজটা ঠিক এখান থেকেই যেতে হয়, তো আমি সবসময় জানি এটা। এটা সামনে থেকেই আমি রোজ কলেজ যেতাম। তো দেখুন সুড়ঙ্গগুলো দেখুন, দেখলে ভয় পাবে তাই না? কাজ চলতেছে। এইগুলো দেখছেন, এগুলো সব লোহার। এই দেখুন ভেতরে তো বেশি ঢুকতে দিচ্ছে না, আপনাদেরকে বাইরে থেকে পুরোটা দেখিয়ে দিচ্ছি আমি, কত বড় দেখুন। এই যে সব দেখা যাচ্ছে না বাঁশের মতো, এগুলো বাঁশ নয়, এগুলো সব লোহা। লোহাগুলো দিয়ে দেখুন এখানে সব কাজ চলছে। আমাকে তো বেশি ভয় লাগছে ওই যে সুড়ঙ্গগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলো দেখলেই ভয় পাচ্ছে। ভেতরে দেখুন কত বড় একটা গাছ দেখতে পাচ্ছেন। কয়েকজন আসছে আমারই মতন, দেখুন দেখতে, ভিডিও ফিডিও করছে সব, কিন্তু বেশি ভেতরে এরা ঢুকতে দিচ্ছে না। তো যাই হোক, সেই জন্য আমি আপনাদেরকে বাইরে থেকেই সব কিছু দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের তমলুকের ঐতিহ্যবাহী রাজবাড়ি আর কি। এখানে দেখুন বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন কত বড় এরিয়া নিয়ে। এই দেখুন বন্ধুরা ইঁটগুলো দেখুন কেমন হয়েছে, দেখুন কত দিনের পুরনো, দেখুন এই দেখুন বন্ধুরা, আমি গোল করে আপনাদেরকে সব দেখিয়ে দিচ্ছি ঘুরে ফিরিয়ে। আমি বাইরে বেরিয়ে চলে আসছি রাজবাড়ির বাইরে। এই যে দেখতে পাচ্ছেন সব দেখুন রডের সব রড দিয়ে ঘেরা করা রয়েছে। পাশে দেখছেন তো বিরাট বড় একটা পুকুর। এই পুকুরে শুনেছি আমাদের যে রাজা রানী ছিলেন উনি এই পুকুরে নাকি মানে গোসল করতে গিয়ে ডুবে গিয়েছিলেন। দেখতে পাচ্ছেন তো বাইরে থেকে সব দেখুন পুরোটা দেখিয়ে দিলাম। এখানেই আমি বন্ধুরা শেষ করে দিচ্ছি। এখন কাজ চলছে, যখন কাজ কমপ্লিট হয়ে যাবে আমি আপনাদেরকে আবার একটা ভিডিও করে দেখাবো, যখন পুরোপুরি কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো বাই, খোদা হাফেজ।